মাসখানেক আগে তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল খানাকুলের নতিবপুরের বলপাই এলাকা। তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা বিজেপির পার্টি অফিস ভাঙচুর সহ মহিলাদের মারধর করার অভিযোগ উঠেছিল। সেই ঘটনায় এবার খানাকুলে হাজির হলো জাতীয় মহিলা কমিশনের একটি প্রতিনিধি দল। বলপাই গ্রামে আক্রান্ত হওয়া একাধিক পরিবারের সাথে কথা বলেন তাঁরা। ভয়ভীতি কাটিয়ে ওই পরিবারগুলোকে সুরক্ষা দেওয়ার বিষয়ে আশ্বস্ত করেছেন তাঁরা। তবে এখনও আতঙ্কে থাকা সাধারণ গ্রামবাসীরা বলেন, আমরা শুধু শান্তি চাই, কারণ আমরা নিরাপদে নেই, আমরা অশান্তির মধ্যে রয়েছি, অত্যাচার আমরা সহ্য করতে পারছি না। মহিলা কমিশনের প্রতিনিধি দল যদি আমাদের শান্তি দিতে পারে, সেটাই আমরা জানিয়েছি।
কমিশন এসছেন, কি বলবেন?
কী আর বলবো, এসে যদি একটু শান্তি দিয়ে যেতে পারে, আমরা তো নিরাপদ নয়, আমরা একটু শান্তি চাই। অত্যাচার আর মানে ভালো লাগে না, আর অত্যাচার আমরা সহ্য করতে পারছি না। ছেলে মেয়ে নিয়ে আমরা খুব অশান্তিতে রয়েছি, আমরা একটু শান্তি চাই। যে যিনি এসছেন তিনি যদি একটু শান্তি দিয়ে যায়, আমরা খুবই উপকৃত হব।
আক্রান্ত পরিবারের সদস্যদের সাথে দেখা করার পর পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। একই সাথে তিনি জানিয়েছেন, এখানে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনায় বেশ কয়েকজন অভিযুক্তের নাম আমরা পেয়েছি, তাদের সকলের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দিদি, আজকে অশান্ত এলাকা পরিদর্শন করলেন, কি বুঝলেন?
কি বুঝবো, মানুষের ক্ষোভ বিক্ষোভ, সাধারণ মানুষ, গরিব মানুষ দিন আনে দিন খায়, তাদের মেরে ধরে হাত পা ভেঙে দেওয়া হয়েছে, ইনজিওর করা হয়েছে। কোথাও তাদের বিরোধীদের বিরুদ্ধে রাজনৈতিক কোনো একটা র্যালির ভেতরে তাদের বিরুদ্ধে অভিযোগ, তিন চারজনের বিরুদ্ধে তো খুবই নাম আমাদের কাছে নাম এসে গেছে যারা লিড দিচ্ছিল। সেইটা যেমন, তার সঙ্গে রাত্রের অন্ধকারে পুলিশ উইদাউট এনি কোনো কোর্টের কোনো অর্ডার ছাড়া বাড়িতে রাত্রিবেলা সার্চ ওয়ারেন্ট কি অ্যারেস্ট ওয়ারেন্ট বা কিছু ছাড়াই রাত্রি দুটো তিনটের সময় উঠে নির্বিচারে বাড়ির ভেতর ধাক্কা মেরে দরজা ভেঙে পুলিশ মহিলাদের চাদর টেনে তুলে ছেলেরা ঢুকে যে এগুলো করেছে, এগুলো পুলিশের বাড়াবাড়ি হয়েছে। এগুলো আমরা তদন্ত করব আর অবশ্যই নেব, তাই জন্যই তো এসছি।
আপনাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হবে?
দেখুন, মানুষের রাজ্যে গণতান্ত্রিক অধিকার আছে, সে তার বাড়িতে থাকবে, তার নিরাপত্তা নিশ্চয়তা দেবে পুলিশ এবং প্রশাসন, এবং সেই কাজটা যেখানেই করতে পারবে না সেখানেই কমিশন হাত লাগাবে।
খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, খলপাইয়ে যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনে চিঠি করা হয়েছিল, তার ভিত্তিতে কমিশনের প্রতিনিধি দল আজ এসেছেন। ঘটনায় যে সকল তৃণমূল নেতা জড়িয়ে রয়েছেন তাদের সকলকেই শাস্তি দিতে হবে। একই সাথে khanakul থানার আগে যিনি ওসি ছিলেন তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে।
দেখুন, গত সতেরোই আগস্ট তৃণমূল কংগ্রেসের এক অবৈধ বাইক মিছিল ছিল এখানে। সেই বাইক মিছিলের থেকে এখানে যে এসসি এলাকা, এই এসসি পাড়ায় বাইক মিছিল থামিয়ে এখানে ইট ছোড়া হয়, মহিলাদেরকে ফেলে পেটানো হয়, বেশ কিছু মহিলা এখানে জখম হয়, তার সাথে সাথে একজনের মেরে হাত পা ভেঙে দেওয়া হয় সাধারণ পাবলিকের। তো পুলিশ এখানে ছিল, পুলিশের উপস্থিতিতে এই ঘটনা ঘটে। পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস এফআইআর করে, তৃণমূল কংগ্রেস এফআইআর করে, সেই এফআইআরে বিজেপির ছেলেদের নাম ঢোকানো হয়। সেই এফআইআর দেখে তৎকালীন ওসি যিনি ছিলেন হামিদুর রহমান, উনি রাত্রিবেলা এই পাড়ায় ঢোকে। আজকে মহিলারা তার সম্পূর্ণ বিবরণ দিয়েছেন কিভাবে অত্যাচার করা হয়েছে মহিলাদের। তো মহিলারা, এই এলাকার এসসি মহিলারা, তারা এস এসসি কমিশনে, তার সাথে জাতীয় মহিলা কমিশনে এনারা চিঠি করেছিলেন। সেই চিঠির পরিপ্রেক্ষিতে আজকে জাতীয় মহিলা কমিশন থেকে এই এলাকা পরিদর্শন করা হয়েছে। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যারা এই ঘটনার সাথে যুক্ত, আমি চাই প্রত্যেক তৃণমূল নেতা থেকে শুরু করে আর তৎকালীন ওসি যিনি এই ঘটনাটাই সম্পূর্ণরূপে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন, ওনার শাস্তি হোক।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।